যা এবং নিহত যে হয়েছে একজন,
স্যার না ঠিক আছে, না ঠিক আছে স্যার, বলেন
ভাই বাইর করো, গল্প দিও না, জানি আমি সারাই, ঠিক আছে।
বলেন স্যার বলেন।
তার ফ্যামিলির লোকজন ওখানে আছে, আমার লোকজন আছে, কথা বলেছে, তার উপযুক্ত ক্ষতিপূরণ যা যা দেওয়ার অবশ্যই দিতে হবে।
স্যার যে যাকে মারা হইলো আর্মি মারছে না পুলিশ মারছে স্যার? আর্মি আর্মি মারছে না, আমরা স্যারের কাছ থেকে শুনি।
এরপরে এইখানে যে
হ্যাঁ বলেন স্যার বলেন। স্যার
আচ্ছা, এখানে যে প্রবলেম গুলো হয়েছে আমি বারবার বলছি যে ওখানে গিয়ে আমি আপনাদের পরে কথা বলেছি, ওখানে কেউ বলতে পারবে না যে এসপি সাহেব আপনাদের পক্ষে কথা বলে। যে ব্যক্তি দাঁড়িয়ে বলছে যে এইখানে পরে আমার কথা শেষ হোক।
স্যার না বলেন স্যার, আপনি বলেন বলেন।
এই ম্যানেজমেন্টের যে যে প্রবলেম গুলো ছিল, যাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে, এই ম্যানেজমেন্ট থাকতে পারবে না, এটা প্রথম শর্ত। আমি দিয়েছি।
ঠিক ঠিক স্যার, ঠিক ঠিক স্যার, এক কথার ফাঁকে কথা স্যার, ব্যবসা ব্যবসার আন্ডারে আমাদের, ঠিক আছে, ব্যবসার আন্ডারে আমাদের সকল কোম্পানি ব্যবসার আন্ডারে, কিন্তু এক এক কোম্পানি নিজের মতো মন করা আইন কিভাবে প্রয়োগ করে।
আচ্ছা আমি বলি, ঠিক আছে, এবং আমি বলেছি এইখানে এখানে যারা এখানে যাদেরকে শ্রমিক ছাঁটাই করা হয় দীর্ঘদিন ধরে যারা চাকরি করে তাদের।
ব্যবসা সর্বমূলে ব্যবসা, সর্বমূলে ব্যবসা। হ্যাঁ স্যার মুখে বলেন, স্যার মুখে বলেন, মুখে বলেন।
আচ্ছা ভাই প্লিজ আপনারা একটু পরে ধরেন।
আপনারা দুই তিনজন মিলে আসেন, কথা বলি দুই তিনজন।
না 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 ভাই, এলো না, এলো দরকার নাই, আমরা রোদে আসি, আপনারা থাকতে পারবেন না।
আমি বলি সবাই সবাই চুপ না করলে তো হবে না।
বলেন বল বলেন স্যার বলেন।
ওখানে ওখানে আমি কি ভূমিকা রাখছি, আপনারা যেটা আদায় করতে পারতেন না, আমি ওইখানে দাঁড়ায় বলছি যে আমি শ্রমিকের প্রতিনিধি, আমার এই দাবিগুলো মানতে হবে।
না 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 না,
আমি বলি আমি বলি
এ ভাই কথা স্যারের কথা কথা শুনি। এ চুপ হও, চুপ হও। এ ভাই আপনারা গন্ডগোল করেছেন কেন? এ ভাই, এ ভাই আপনারা চুপ হন। স্যার বলেন বলেন। এ ভাই চুপ হও, চুপ হও। আরে ভাই স্যারের কথা
আমি
এ ভাই না, আপনি আপনি যান তো ভাই, আপনি যান। স্যার আগে বলুক এখানে। না না
পাঁচজন পুরা পুরা লোক, ওই পাঁচজন নিয়ে গেছি গোয়া মারছে আমার, ওইভাবে পাঁচজন গেছি গোয়া মারছে অঙ্কুরি আমার।
আমাদের এত ভাই বোনের মারলো, ওদের আইনি
সবাই
ওদের আইনি ব্যবস্থা
আমি তো সেটা বলতে দিতে হবে তো,
বলেন বলেন
আমার কথা তো শুনতে হবে, বলতে হবে তো। প্রথম প্রথম যে আছে
বলেন বলেন।
ভাই,
পরে।
আমার ধীরে কথা, ধীরে কথা, ধীরে কথা,
স্যার স্যার আর্মিরা কার পারমিশনে গুলি চালায়? আর্মি কি নিজে নিজে গুলি করে? না আর কথা না না না, আপনি ওদের আপনি যাই জানেন বলেন না।
তো জবাব দেবো
আপনারা তিন চারজন আছেন, আমরা আপনাদের
এ ভাই, এ ভাই চুপ হতো ভাই রে, চুপ।
এরা ভাই এখানে
স্যার কথার জবাব দিয়েছে তো, তুই গেলে বসে যেত ভাই। চুপ
স্যার এটা কি কইছে শোনো তোমরা।
এত জায়গা থাকতে এখানে ঠিক আছে ব্যবস্থা নিয়ে এখানে
স্যার, স্যার এমন তো না যে চুপ,
এই তোমরা শোনো, এই তোমরা তিন চারজন আইছো, তিন চারজন তিন চারজন আইছো, এই হাউ মাউ কাউ মাউ করেছো, তাহলে কেমন করে হইবে?
তিন চারজন দিয়ে কথা হয়
তিন চারজন আইছো তোমরা, তিন চারজন কথা কন, তিন থেকে চারজন, তিন থেকে চারজন কথা বারবার বললাম, আমি তো সবার সামনে, আমার তিন চারজন লাগবে না।
না স্যার, এখানে বলেন স্যার, এখানে বলেন বলেন।
আমার কথা হচ্ছে, আমি ওখানে গিয়ে আমি গত তিন দিন ধরে বলতেছি, আমার শ্রমিকরা আমার পক্ষে, আমি শ্রমিকদের পক্ষের লোক, শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে হবে, বারবার বলতেছি।
ঠিক আছে স্যার, জি স্যার, তিন দিন ধরে আন্দোলন আছে, কোনো ঝামেলা হয়নি
এবং আমার আমার এখানে যারা ডিপ্লয় ছিল, যারা অফিসার ছিল, তারা কি আপনাদের কারোর সাথে খারাপ বিহেভ করছে?
না স্যার, পুলিশ কোনো খারাপ ব্যবহার করে নাই
আমরা সবগুলো বারবার চেষ্টা করেছি, ঠিক আছে। আজকে যে ঘটনা ঘটে গেছে, এইটা কেমনে ঘটছে আপনারা জানেন হয়তো, ঠিক আছে।
ফেরদৌস না, আমাদের দুটো লাশ ঢুকছে ভিতরে, ওই দুটো লাশ বার করে নিয়ে যাবে সবার সামনে।
আচ্ছা, সবাই যদি এভাবে কথা বলে তাহলে তো হবে না। শোনো, এই আজকে যে ঘটনাগুলো ঘটছে, শোনো ঘটনা ভাই রে তুমি বলো,
ওদের সন্তান যদি হতো ওরা কি করতো? ওরা ওদের যদি সন্তান হতো ওরা কি করতো?
ভাই।
তুমি তুমি কি আরেকজনের সন্তান? বাবা, তুমি কি আরেকজনের সন্তান? তুমি আমার সন্তান না? হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি কি অন্য দেশ থেকে আসছি?
স্যার আপনি বলেন, স্যার আপনি বলেন, স্যার বলেন। এ ভাই সুবান সুবান স্যার বলুক, বলেন বলেন
বলো বলো, শোনো।
স্যার, এগুলো তো শ্রমিক, এগুলো তো আর অস্ত্রধারী, অস্ত্র নিয়ে কেউ কি পোশাক শিল্পে গেছে? তাহলে গুলি করলো।
স্যার। না স্যার শুনেন
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, এখানে অনেক দল ঢুকছে, রাজনৈতিক দল হবে না, এখানে কত ভক্ত থাকবে, ভক্ত শেষ নাই।
কোনো রাজনীতি চলবে না এখানে, আইনি মোতাবেক কাজ করা হবে।
কিন্তু কথা হলো কি, এখানে কেউ অস্ত্র নিয়ে কেউ আছে এখানে? দেখেন তো
স্যার, সেনাবাহিনী উপত্যকার লাঠি চার্জের গুলি কি কারণে ছাড়তে পারে না
গুলিটা কেন করলো স্যার? গুলি কি মানে গুলি মানে বোঝেন, তার জীবন শেষ, তাকে ফিরিয়ে পারবে, ফিরিয়ে দিতে পারবেন?
না স্যার, আমার কথা হচ্ছে
গুলি মানে তাকে শেষ করে দেওয়া হলো।
স্যার, আমার কথা
এইরকম পদক্ষেপ নিল কেন? তাহলে আমরা এখন থেকে দশ বছর চাকরি করবো, এই এলাকায় কোনো আর্মি থাকবে না।
স্যার, এখানে তো আমাদের স্যার
স্যার, এখন শেষ সিদ্ধান্তটা কি স্যার শুনুক, এখন কি হইলো ভাই?
দুই হাজার উনিশের শ্রমিক আইনে বলা আছে।
স্যার, আপনার কথা এখানে সবাই শুনতেছে, কিন্তু সেনাবাহিনী এই কাজটা করলো কেন?
এই
ভাই মহিলা দুটো করে ভাই, মহিলা
একজন করে কথা বলেন।
ওনাদেরকে আমরা সম্মান করতেছি, কিন্তু ওনারা এই কাজ করলো কেন?
আচ্ছা আচ্ছা
ভাই একজন করে কথা বলে।
স্যার, যায় না, লাস্ট কি হলো স্যার?
আপনাকে উত্তর দিতে হবে। মহিলা দুটো।